এই চান কত সুন্দর সুন্দর দর্শনার্থী আই উঠছে। আসলে হাসা কথা কি কয়া, মানে এই জায়গা তাইনের হরে হাতে যে এত ভাল লাগতে আছে বুঝছেন নি, মানে আপনার করে কয়ে বুঝাইতে পারতাম না। মানে এই জায়গার কাজ যে এত সুন্দর, এত পরিবেশ বুঝছেন নি, যেটা দেওয়ানোর হরে মনে করেন না আর ফরান কেন ওরা জুড়ে গেছে। আর অন্ত মনে করেন না দুপুর টাইম দর্শনার্থী মনে করেন অনেকটা কমই, দর্শনার্থী আর মনে হয় বিকেল টাইমে মানে বেশি হয় আর কি, বুঝছেন নি। তো এই আই খালি এই কিনা রাইছি যে দুপুর টাইমে যে একখান ওয়েদার থাকে, যে রোদের একখান তাপমাত্রা থাকে বুঝছেন নি, এই পরিবেশখান কিন্তু অনেক ভাল লাগে। আর গ্রাম অঞ্চল হিসাবে যে ব্রিজের নিচে এটা হইলো বকুলতলা বলাখাল। তো এই জায়গাটার ভিতরে কিন্তু অনেক সুন্দর একখান রেস্টুরেন্ট তৈরি করছে, কারণ এই জায়গাখান দেখলে ভাই অনেক ভালো লাগে, যেটা হাসা কথা। রান্না করে আমি ঘুরে দেখে পুরো একটা রেস্টুরেন্ট, আপনারা আইয়েন।
রোহিত
দেখছেন নি কি সুন্দর একখান জায়গা। আসলে এই জায়গাখান ভিতরে আই বুঝছেন নি, আত্মে এত ভালো লাগতে আছে, মানে বলার বাইরে। আপনি করে যে কেমনে বুঝাই আমি। যখন এই জায়গা কান সন্ধ্যা হইব, যখন বিকেল হইব, মানে রাত হইব বুঝছেন নি, সেই যদি এই যে নি কত সুন্দর সুন্দর ঝাড়বাতি লাগে রাখছে জায়গা জায়গায়, অনেক সুন্দর অনেক কালারিং বাতি বুতি বুঝছেন নি লাগে রাখছে। এটি যখন জ্বালাইবো রাত অত সন্ধ্যার হরে এরকম কিন্তু অনেক সুন্দর লাগে। আর ব্রিজ কান ইচ্ছা রান্না করে দেখাই ব্রিজটা। আপনারা যদি এনে আইয়েন বলাখাল বকুলতলায় ব্রিজের শেষ মাথার ভিতরে কিন্তু আপনার এই সুন্দর একখান জায়গা বুঝছেন নি। যে আপনারা এনে আইয়েনের হরে যদি কিছু অর্ডার করতেন চান, আপনাকে দাঁড়িয়ে এরকম একখান কাগজ দিব, আপনারা চাইলে কিন্তু এনতেন অর্ডার করতে পারেন, এনে অনেক কিছু আছে বুঝছেন নি। ভাই আপনি এনে কি এই জায়গার ওয়েটার নাকি?
ওয়েটার,
আচ্ছা, ও ভাইয়েরা এখানে থাকে, এটা দেখাশোনা করে এই ভাইয়েরা বুঝছেন নি। তো আসলে এই জায়গার ভিতরে আইনের হরে কিন্তু এত অনেক ভালো লাগতে আছে, যেটা হাসা কথা কি কয় আমায় বারবার খালি একই কথা কইতাম আছে, মানে ওই যে কয় না মানুষ বেশি সুখাইলে বেশি আনন্দের ভিতরে থাকলে যা হয় আরে অনার হয়েছে হে অবস্থা বুঝছেন নি। তো কি কইয়াম, তো ভাই মানে একবারে কম দামের ভিতরে আমরা কি খাইতাম আর এই জায়গার ভিতরে কোন?
চিকেন ফ্রাই, চিকেন ফ্রাই দেখতে পারেন।
চিকেন প্রাইস 100 টাকা না, দুই পিস? হ্যাঁ এই যে দেখেন।
দুই পিস।
আচ্ছা আমরা তিনজন বুঝছেন নি, আঙ্গরের তিনটা দেন বুঝছেন নি।
আচ্ছা,
হ ঠান্ডা তো অবশ্যই থাকবো, মজু আছে না, মজু দিন তিনটা লগে। তো আই কিন্তু অর্ডার দিয়ে হেলাইছি চিকেন ফ্রাই বুঝছেন, আমরা তিনজন মানুষ আছি, তিনজনের লেগা হ্যাঁ আমরা চিকেন ফ্রাই অর্ডার দিয়ে হেলাইছি কিন্তু। তানারা অবশ্যই এই জায়গা কেন্দ্রের মধ্যে আইবেন, আইয়া অবশ্যই এনো খাওয়া দাওয়া খাইবেন। আর যদি খাওয়া দাওয়া নাও করেন বুঝছেন নি, এই জায়গার ভিতরে আপনারা ঘুরে যেতে পারবেন, মনের একটা ফিল আনন্দ উপভোগ করে যেতে পারবেন। তো এর দূর হইলো কথা বুঝছেন নি। তো বেশি কথা কইতাম না, অনান্য করে ভাই নিচে কিছু আসেনি, কিচেন আছে নিচে, ওরে খোদা নিচে বিলে কিচেন আছে। আচ্ছা এখন নিচের দিকে যাইতে আছে। আসলে এই জায়গাখানে মিত্রে অনেক সুন্দর একখান পরিবেশ, আপনারা আইলে আসলে বুঝতে পারবেন। নামাজের স্থান কোন জায়গার মধ্যে আছে ভাই? শাটার ফালান। আচ্ছা শাটারটা খোলেন।
এখানে নামাজের রাস্তা নাই তো দেখান না, সমস্যা কি? হ্যাঁ, নামাজের রাস্তা আছে, এই যে দেখেন নামাজের স্থান, ঠিক আছে, সমস্যা নাই, দেখাই। এই যে এই জায়গার ভিতরে আপনারা চাইলে কিন্তু নামাজ পড়তে পারবেন। ওই যে আপনারা ঘুরবেন নামাজ পড়তেন না, এটা কিন্তু হইতো না। আপনাদের লাগে সব সুযোগ সুবিধা এনে কিন্তু দেওয়া আছে, বুঝছেন নি? আপনারা কিন্তু নামাজ পড়তে হইব, যাই করেন না নাই করেন নামাজ পড়তে হইব, বুঝছেন নি? এটা হলো নামাজের স্থান, বুঝছেন নি? আর এই যে দর্শনার্থী কিন্তু আয়োজন শুরু হয়ে গেছে, বুঝছেন নি? মানে বিকেল টাইমে মনে হয় দর্শনার্থী বেশি আইয়ে। হ্যাঁ,
আমাদের এখানে গেস্ট হয় বিকেলের পরে, সন্ধ্যার পরে, সন্ধ্যার পর থেকে রাত 12টা 12:30 পর্যন্ত আমাদের ওখানে।
ও আচ্ছা, বুঝছেন নি? সন্ধ্যার পরে ধরে একবারে রাত 12টা 12:30 1টা পর্যন্ত দোকান এটা খোলা থাকে এই রেস্টুরেন্ট, বুঝছেন? আচ্ছা, এই রেস্টুরেন্টের নাম কি ভাই?
E cafe restaurant party centre.
E Q
E cafe restaurant and party centre.
আর অবশ্যই এখানে কিন্তু নো স্মোকিং, ঠিক আছে? এই যে কিন্তু আমি ইংলিশ আর আবার ভালা, নো স্মোকিং। যদি কেউ বিড়ি খাইতেন চান বাবুরে এনো বিড়ি টিড়ি খায় না, ওই বিড়ি দুরুপি খায়, বিড়িতে তলিগে বিড়ি খাই, বুঝছেন নি? এই চান কত সুন্দর সুন্দর দর্শনার্থী আই হচ্ছে, এত সুন্দর করি ভাই এই জায়গা কান হাজাইছে, মানে কি কইও মানে ঘরে আই। হ্যাঁ হ্যাঁ, দেখছেন কত সুন্দর একখান জায়গা বাবুরে। আপনারা এন অবশ্যই আপনারা ঘুরতে নাইবেন, বুঝেননি? ঘুরতে না আইলে আপনারা এনের পরিবেশ বুঝবেন, যদি না আইেন তো বুঝতেন না। আর ঘুরবেন সারাদিন ঘরের ভিতরে বই থাকলে দুনিয়ার প্রাকৃতিক কোনায় কি আছে এদিকে আপনারা বুঝবেন নি, বুঝতেন না তো, বুঝেন না? মাঝে মাঝে ঘুরবেন, কিছু চাইবেন, প্রাকৃতিক দৃশ্য চাইবেন, আল্লাহ তাআলা দুনিয়া কত সুন্দর করে হাজাইছে এদিন চাইবেন ঘুরে ঘুরে। খালি মাইয়া লগে ট্রেডিং মারলে হইবে নি ফোন, বুঝেন না? হ্যাঁ, কত বুঝাই মানে করে, আর এত বুঝাই দিতেন না নিজের খায়া। ওই জাননি কত সুন্দর প্রাকৃতিক দৃশ্য আল্লাহ তাআলা কত সুন্দর করে রাখছে। আর ওই দেখছেন নি যে টাওয়ার কান দেখা যাইতাছে, এটা হলো বলাখাল টাওয়ার। দেখছেন নি কত সুন্দর একখান ব্রিজ। কার লগে? হেতার লগে কথা কইছি, আর কি কইয়াম?
ই
ক্যাপ না, হেতার লগে কইছি ভাই। কেন ভাই? হেতার লগে কইছি। হ্যাঁ হ্যাঁ, এমনি এদিকে এদিকে, এই যে ছোট ভাই, আম্মা আম্মা। আসলে হাসা কথা কইতে কি, এই এনো আয়াম আই অনেক দিনের আশা ছিল যে এই জায়গার মিন্ডে আয়াম আই আয়া ভিডিও করিয়াম। আমি কিন্তু অনেক ভিডিও দেখছি, এনো মানুষে ভিডিও বানায় আসছে এই জায়গাকে নিয়ে যে একটা পরিবেশ, এই পরিবেশের কথাবার্তা কইছে, আর এই জায়গার যে মানুষের ব্যবহার আচর আচরণ, ঠিক আছে, অনেক ভালো পাইছি আমি। আর মানুষও কিন্তু অনেক ভালো পাইছে। চাঁদপুরের শহর বলি কথা বুঝেন না ভাই, চাঁদপুরের মানুষের মন কিন্তু এমনও ভালো থাকে। আর যদি আপনারা ভিডিও কান চাঁদপুরের ভিতরে কোন আনতে দেই থাকেন, অবশ্যই ভিডিও কান শেয়ার করে দিবেন, ঠিক আছে? আর বেশি বেশি করে ফলো দিবেন। আর যদি ফলো না করেন বাবুর আপনাকে হাঙ্গা বিয়া জীবনে কিছুই হইতো না, বুঝছেন? তো কত হইলো এটা। তো ঠিক আছে, আঙ্গন খানা আই যাইব সাইড।